আসুন, যেহেতু নবী সম্পর্কে বলবো, এ ব্যাপারে আরেকটা হাদিস আপনাদের শোনাচ্ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক, আকাশের সূর্যের যে আলো, যে তাপ, এটা কিন্তু আমরা সহ্য করতে পারি না, কিন্তু আকাশের সূর্যের আলো নবীজির চেহারা মুবারকের মধ্যে চমকিয়ে যেত। হাদিসটা যিনি বর্ণনা করেছেন রসুলের একনিষ্ঠ একদম নিকটতম সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। শুনুন হাদিসটা শোনাই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال ما رأيت شيئا أحسن من رسول الله صلى الله عليه وسلم كان الشمس تجري في وجهه। আহলে সুফফার অন্যতম সদস্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত সুন্দর মানুষ, এত সুন্দর চেহারাওয়ালা, এত সুন্দর, এত সুন্দর আমি জীবনে আর কিছু দেখতে পাই নাই। কারণ হলো আমি দেখতে পেয়েছি কানা শামসি কানা শামসি তাজরি ফি ওয়াজহিহি, আল্লাহ রাসূলের চেহারা মোবারকের মধ্যে যখন আকাশের সূর্যের আলো পড়ত, আকাশের সূর্য আল্লাহ রসুলের নূরের চেহারার মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে ওই সূর্যের আলো চমকিয়ে যাইত। আমি নবী না, তাই না? নবী চিনি আমরা? আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম। এই কথাটাই মাঝে মাঝে বলা আসে কেন, চলে আসে ভিতর থেকে, আমি জানি না। আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, জসমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করলাম কি। আমার নবী নূরের নবী, মাটির নবী না, বলে না আমার নবী না, সেই নবীকে নিজের মতো মনে করো না, বলেন সেই নবীকে। শুধু নবী দেখে আমরা মন প্রাণ জোড়াইতাম যদি নবীর যুগে থাকতাম, কিন্তু এখন নবী পাই না। নবীজির রওজা মোবারকে গেলে আশিক রসুল নবীজির রওজা মোবারক দেখে মন ভরে না, ঠিক কি না বলুন? স্বাদ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, বলেন স্বাদ মেটে না।
যা দেখে রওজা দেখে কি উপমা দিব আমি নবীর সনে, বলেন কি উপমা আমি নবীর সনে, সাধ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। গভীর মনোযোগ দেন, আমাদের সালাম লয় না আল্লাহ পাকে, আমাদের সালাম ওয়াজিব করলেন নবীর দিকে। সুবহানাল্লাহ। আমাদের সালাম কি আল্লাহ নেয়? আল্লাহকে আমরা সালাম দেই? মুরব্বী বাবারা কান লাগে কথাটা শুনুন। আমাদের সালাম লয় না আল্লাহ পাকে, আমাদের সালাম ওয়াজিব করলেন নবীর দিকে। আমাদের সালাম লয় না আল্লাহ পাকে, নামাজে সালাম ওয়াজিব করলেন নবীর দিকে। সেই নবীকে ভালোবাসলে থাকবি সুখে, বল সেই নবীকে ভালোবাসলে থাকবি সুখে। সাথে মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, বলেন না সাথে মেটে না।